আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এমন একজন অভিনেতার কথা বলছি যে কিনা আমাদের সবার কাছে এমন প্রিয় যে সে একটি চ্যানেল থেকে বেরিয়ে গিয়েছে, আমরা এই চ্যানেলের ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি। কারণ পল্লিগ্রাম টিভি চ্যানেলও সে যতদিন কাজ করেছে তাকে আমরা কখনো ভুলতে পারবো না। তার এক ভিডিও দেখে আমরা কোনো কোনো সময় হাসিছি আর কোনো কোনো সময় কান্না করে ফেলেছি, সেরকম অভিনেতা। কিন্তু বর্তমান কিছুদিন আগে দেখছি যে ভিডিওতে সে কিনা পুলিশ হেফাজতে আছে, সে কিনা 1.5-2 মাস আগে বিয়ে করে ফেলেছে। সেই বিষয়ে কি ঝগড়া করে না কি করে, মোটামুটি একটা যে কোনো তার পারিবারিক সমস্যা হতে পারে, সেটা বলতে পারবো না, কিন্তু সে সেই বিষয়ে পুলিশ হেফাজতের কাছে আছে। এবং আমরা বর্তমানে তার বিষয়ে কিছু কথা কইয়ার, হে কইতাছে বর্তমানে হে পুলিশ হেফাজত থাকি আই গেছে, সে এখনও রয়েছে পুলিশ হেফাজতের কাছে। আর বর্তমানে বর্ষা খাতুন তিনি বলতেছেন ওনার মাকে, শফিকের মাকে, যে শফিকের বিষয়ে কিছু কইতে, তাই বিলকুল মানতরা না শফিকের মায়। শফিকের বাবা বর্তমানে বাড়িতে কোনো জাত ভিডিও বানাতে দিতে না, কোনো ইউটিউবার বা আমাদের আশেপাশে যতগুলো মানুষ আছে, অনেক আছে না কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে কোনো জাত ভিডিও নেই বানানো দিতে না। সেই জন্য এখনও পুরো শিওর খবর পাওয়া যাচ্ছে না। আজকে সকালে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আজকে বলতে গতকালকে আরে ভিডিওটা ভাইরাল হয়েছে সকাল 11টা 11টা হবে। সেই কারণে কইয়ার আপনারা সবাই শফিক যখন বার হবে, একটা খবর পাওয়া গেছে যে 5 তারিখ বার হইতে পারে, বার হইলে অবশ্যই পাইবা, আমি চ্যানেলে পোস্ট করবো, সাবস্ক্রাইব করে রাখবা। আর শফিক রে যে জেল হারানি হয়েছে, আপনার মতামত কিতা কইয়া যাইও, বুঝছেন? আর পল্লিগ্রাম টিভি থেকে যে বার করে দিছেন ওটার মতামত কিতা জানাইও। আমি তো এখন বর্তমানে শফিকরে বার করে দেওয়া পল্লিগ্রাম টিভি চ্যানেল বর্তমানে ভিডিও দেখা বাদ দিলেছি। গতিকে আপনারা আপনাদের বক্তব্যটা সুন্দর করে দিয়ে যাইবা। খুদা হাফিজ, বাই বাই।